আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে ইসলামপুর, নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান।
আচ্ছা, জি, আচ্ছা, আপনারা কি, জি,
তাছাড়া চিনবেন না, তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন।
আপনারা কি আপনার 64 জেলায় কুরিয়ার পাঠান?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা জেলা পর্যায়ে কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারিতে যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন বাসায় বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে কি স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, আপনারা সর্বনিম্ন 10, 15, 20 হাজার টাকা নিয়ে আমাদের থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলি নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি জি,
আপনাদের এই যা প্রত্যেকটা কালেকশন কি একবার ঈদ কালেকশন থাকবে লেটেস্ট
আমাদের একদম ঈদের সব নিউ নিউ কালেকশন ঢুকতেছে। জি, আমি যেমন দেখাইতে আমাদের শাহনাজের কিছু নিউ কালেকশন ঢুকছে, এগুলি তারপরে অনেক নিউ নিউ কালেকশন ঢুকতেছে ইনশাল্লাহ।
2025 সালের নতুন কালেকশন? আচ্ছা ভাই,
আপনারা পুরা শোরুম ভর্তি আলহামদুলিল্লাহ আমাদের কালেকশন আছে।
পুরো।
এখন কিন্তু সব ঈদের নিউ নিউ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে আমরা sui suta three piece. সামনে যেহেতু ঈদ, এখন কিন্তু আমাদের সব নিউ নিউ ভালো ভালো কালেকশনগুলি কালেক্ট করতে হইতেছে, যার কারণে আপনারা নিউ নিউ কালেকশন সবসময় sui suta three পিসে পেয়ে যাবেন। আরেকটা কথা বলে দিই, যারা এখন আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন তারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে 50 থেকে 100 টাকা সেভ হবেন, কিন্তু সামনে জানুয়ারির পরে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার দাম বেড়ে যাবে। আর এগুলি প্রত্যেকটা ফ্রি সাইজ হবে দিল্লি বুটিক্সের ভিতরে, জান্নাত কটন যেটাকে বলে। এখন দেখাবো বিন সাইজের কিছু, এটা এগুলি মেহেরজাবিন। মেহেরজাবিনগুলি আলহামদুলিল্লাহ আমাদের অনেক বেশি চলতেছে, অনেক বেশি ডিজাইন আছে, জাস্ট একটা একটা করে দেখাই দিছি। এগুলি প্রত্যেকটা কিন্তু আমাদের অনেক অনেক ডিজাইন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। এটাও মেহেরজাবিনের আরেকটা ডিজাইন, কাজগুলি জাস্ট দেখুন, এক একটা ইউনিক কাজ। আমাদের সুই সুতা থেকে যারা প্রোডাক্ট নিছে তারা জানে আমাদের কোয়ালিটি, বারবার কোয়ালিটি নিয়ে বলবো না, কেননা আমাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা ভালো পাইলেই তো আবার আমাদের থেকে নেবেন। তো আজকে কথা কম বলবো, প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের আইডিয়া দিব। এগুলি কাপড় একদম ফ্রি সাইজ হবে, যারা যারা নিতে চান খুবই দ্রুত হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আর এগুলি প্রোডাক্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো হবে, কাজগুলি ভালো হবে। আপনার দোকানে এসে যাচাই করে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন। আমরা বলবো না যে আমাদের প্রোডাক্ট ভালো, আপনার দোকানে আসুন, এসে দেখে নিজের চোখে আপনারা প্রোডাক্ট নিয়ে যান। আমাদের প্রত্যেকটা কাজ আমরা নিখুঁতভাবে করার চেষ্টা করি, সাইজগুলি ফ্রি সাইজ দেওয়ার চেষ্টা করি, কারণ এখনকার ছোট মানুষও বড় বড় কাপড় চায়, যার কারণে আমাদের কাস্টমার যে যে অবজেকশনগুলি আমাদের দেয় আমরা ওই ওই অবজেকশনগুলি আপনাদের পরিপূর্ণ করার চেষ্টা করি, একদম ওইগুলি দেখা যায় পরবর্তীতে আর এমন না হয় এগুলির চেষ্টা করি। আমাদের কিন্তু huge collection new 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 ঢুকতেছে। এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের নিচে আরও অনেক ভিডিও আছে, আমাদের ভিডিওগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের এক একটা ডিজাইন কেমন। তো আপনারা চলে আসুন ইসলামপুর আমাদের শোরুমে। তো আজকের ভিডিও থাকবে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সটের ভিডিওতে। আপনাদের অনেক অনেক আপডেট আপডেট ডিজাইন দিব। এখন কিন্তু আমরা নতুন নতুন অনেক প্রোডাক্ট বানাইতেছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।